চার দাবিতে শাহবাগে সংখ্যালঘুরা, কাল বিক্ষোভ ঘোষণা। এবারে নিজেদের নিরাপত্তা দাবিতে শাহবাগে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন সংখ্যালঘু
এখানে সব ধরনের শাড়ি পাওয়া যায়। চোখ জুড়ানো ডিজাইনের সুতির sari, silk sari, georgette sari, কাতান শাড়ি, শিফন শাড়ি পেতে চাইলে চলে আসুন আমাদের দোকান।
সনাতন ধর্মাবলম্বীরা। চার দফা দাবি করেন তারা সরকারের কাছে। শাহবাগ ও আশপাশের এলাকায় শুক্রবার বেলা 3:30টায় তারা জড়ো হওয়া শুরু করেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাদের জমায়েতও বাড়তে থাকে, এতে বন্ধ হয় ওই এলাকার যান চলাচল। দেশের বিভিন্ন স্থানে সনাতন ধর্মাবলম্বীদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানের ও মন্দিরে হামলার প্রতিবাদ এবং সংখ্যালঘুদের নিরাপত্তা দাবিতে তারা সেখানে অবস্থান নেন। পরে সন্ধ্যা 7টায় তারা তাদের কর্মসূচি শেষ করে নতুন কর্মসূচি ঘোষণা করেন। এরপর যান চলাচল স্বাভাবিক হয়। তাদের দাবিগুলো হল, সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন করা, সংখ্যালঘু সুরক্ষা কমিশন গঠন, সংখ্যালঘুদের বিরুদ্ধে সংঘটিত সকল প্রকার হামলা প্রতিরোধে কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন করা এবং সংখ্যালঘুদের জন্য 10% সংসদীয় আসন বরাদ্দ করা।